Glutathione white cica ampoule face wash এবং টোনারের ঠিক পরেই আমরা জাস্ট ক্যাপটাকে খুলে পরিমিত অ্যাম্পিউল ড্রপারের মাধ্যমে নিয়ে এক্স্যাক্টলি এগাল এক ড্রপ, এগাল এক ড্রপ অ্যান্ড হচ্ছে কপাল এক ড্রপ, খুব জেন্টলি সার্কুলার মোশনে আমাদের হিউম্যান স্কিনে আমরা হচ্ছে এটাকে অ্যাবজর্ব করে দিব। মজার বিষয় হচ্ছে অ্যাম্পিউলটি কোনো ধরনের কোনো স্টিকিনেস, I mean আঠালো ভাব ছাড়াই আপনার স্কিনে খুব চমৎকারভাবে পেনিট্রেট করবে, I mean absorb হয়ে যাবে। ঠিক সে কারণেই আমাদের স্কিনে থাকা এপিডার্মিস, ডার্মিস এবং হাইপোডার্মিস তিনটা লেয়ারের ভেতর পর্যন্ত এটা পৌঁছে গিয়ে আমাদের স্কিন সারফেসটাকে ভেতর থেকে কোষ তৈরিতে চমৎকার ভূমিকা রাখবে। সেন্টেলা এসিটিকা আপনার স্কিনটাকে কাম করতে, কোষ বৃদ্ধিতে সহযোগিতা করবে। নিয়াসিনামাইড আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সহযোগিতা করবে। এছাড়া অ্যাডিনোসাইন, হাইলুরোনিক অ্যাসিড সহ যে উপাদানগুলো রয়েছে সেগুলো আপনার স্কিনের বয়সের ছাপটাকে প্রিভেন্ট করে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে, যার কারণে আপনার স্কিনের তারুণ্য ধরে রাখবে।